দাঁড়ান, দাঁড়ান।
বাংলার প্রান্ত জুড়ে কর্মে তুমি মহান আছো রবে চির অম্লান।
বসার আদব তিন প্রকার। দুনো হাঁটু ফেলিয়া নামাজের মতো,
কর্মে তুমি মহান আছো রবে চির অম্লান। কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন, দুনিয়া তোমার ভুলবে না অবদান।
এক হাঁটু উঠায়া লিখার সময়,
কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন।
দুনো হাঁটু উঠায়া খাওয়ার সময়। আপনাদের ভাত খাওয়ার হাত কানা উঠান।
দুটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিন গড়েছ।
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত।
দুটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিন গড়েছ।
ভাত খাওয়ার হাতের নাম ডান হাত। অপর হাত কেন উঠান?
কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কোরআনের জুড়ে তুমি সাথী।
অপর হাতের নাম বাম হাত। অপর হাতের নাম বাম হাত।
হাজার কালের ভিড়ে কাল মহাকাল জুড়ে সোনার হরফে রবে লেখা এক নাম।
ডান হাতের দিককে ডান দিক বলে।
কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন, দুনিয়া তোমার ভুলবে না অবদান।
ডান হাতের দিককে ডান দিক বলে।
কারি বেলায়েত শাইখুল কোরআন।
বাম হাতের দিককে বাম দিক বলে।
হাফিজ হুজুরের সোহবতে শামসুল হক ফরিদপুরীর হাত ধরে খেদমতে কোরআনের জ্বলেছে মশাল, খেদমতে কোরআনের জ্বলেছে মশাল, বাংলার প্রান্ত জুড়ে।
বাম হাতের দিককে বাম দিক বলে। মাথার দিককে উপরের দিক বলে। মাথার দিককে উপরের দিক বলে।
কর্মে তুমি মহান আছো রবে চির অম্লান। কর্মে তুমি মহান আছো রবে চির অম্লান।
পায়ের দিককে নিচের দিক বলে।
কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন, দুনিয়া তোমার ভুলবে না অবদান।
পায়ের দিককে নিচের দিক বলে। ডানের ফজিলত বেশি
কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন।
বামের তুলনায়। আমরা কোন হাত দিয়ে কোরআন মাজিদ ধরিয়া পড়ি?
দুটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিন গড়েছ।
আমরা কোন হাত দিয়ে চা নাস্তা পান করি?
বুকে কোরআনের
আমরা কোন হাত দিয়ে টাকা পয়সা লেনদেন করি?
মধু দিয়ে দিল গড়েছ। কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কোরআনের কালজয়ী তুমি মুসাফির।
আমরা কোন হাত দিয়ে নাক পরিষ্কার করি? আমরা কোন হাত দিয়ে পেশাব পায়খানা করার পর পরিষ্কার করি?
হাজারো প্রাণের ভিড়ে কাল মহাকাল সোনার হরফে রবে লেখা এক নাম, কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন, দুনিয়া তোমার ভুলব না অবদান।
এই জন্য ডানের ফজিলত বেশি বামের তুলনায়। আমি এখন হাতে প্রশ্ন করব, আপনারা মুখে উত্তর দিবেন। বলেন।
কারি বেলায়েত শাইখুল কোরআন।
আমি এখন বোর্ডের ডান পাশে হাত রাখিলে আপনারা বলবেন ডান, বাম পাশে হাত রাখিলে বাম, উপরে হাত রাখিলে উপর, নিচে হাত রাখিলে নিচ।
খ্রিস্টের জুড়ের সর্বপথে শামসুল হক ফরিদপুরি হাতে ধরে, খেদমতে কোরআনের জ্বেলেছ মশাল, খেদমতে কোরআনের জ্বেলেছ মশাল, বাংলার প্রান্ত জুড়ে। কর্মে তুমি মহালায়েক শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন, দুনিয়া তোমার ভুলবে না অবদান।
বলেন। আমি এখন মুখে প্রশ্ন করব, আপনারা হাতে উত্তর দিবেন।
কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন।
আমি যখন ডান বলবো আপনারা এইভাবে দেখাইবেন, বাম বললে এইভাবে, উপর বললে এইভাবে, নিচ বললে এইভাবে।
কোটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ।
ডান, বাম,
কোটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ।
উপর, নিচ, ডান,
কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কোরআনের কালজয়ী তুমি মুসাফির।
বাম, উপর, নিচ, বাম,
হাজারো প্রাণীর ভিড়ে কাল মহাকাল জুড়ে, সোনার হরফে রবে লেখা এক নাম।
ডান, নিচ, উপর।